মসজিদের বারান্দায় বসে বলছে, ভাইজান কি বলবো গো, আমি বিয়া আর বিয়ান খুব সুন্দর পেয়েছি মাশাআল্লাহ, পাঁচ ওয়াক্তের নামাজের বড় পাবন। কে পাঁচ ওয়াক্তের নামাজ খুব পড়ে, মাঝে সাঝে তাহাজ্জুদের নামাজ পড়ে, মাশাআল্লাহ খুব সুন্দর বিয়াই বিয়ান পেয়েছি। নাম হচ্ছে তাকওয়া তার। হ্যাঁ, সমস্ত সব কিছুর ইন্তজাম আগে থেকে বলছে পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে। হ্যাঁ, এই নামাজ আমার আপনার যখন হবে, সেই নামাজ আপনাকে এই সবগুলো তো বাধা দেবে। কি করবো ভাই? এইসবের বাধা দেবে। যেমন আপনি গোলাপ ফুলের বাগানে যান, সেই গোলাপ ফুল যদি আপনি তুলতে যান, কাঁটা আপনার হাতে লাগবেই। কোন মানুষ যদি খেপালেলা বলে যে আমার গোলাপ ফুলের বড় বাগান আছে, আমি সকালবেলা এক ঝুড়ি করে ফুল তুলি, কিন্তু একটাও ফুল আমার কাঁটা আমার হাতে লাগে না, আঙুলে ঠেকে না, তাহলে আপনি ভাবেন এই লোকটা হচ্ছে পাগল, রাঁচিতে ভর্তি করতে হবে। হ্যাঁ, তো একজন নামাজি মানুষ সে যদি বলে পাঁচ ওয়াক্তের নামাজ আমি পড়ি, কিন্তু বিরাদরান ইসলাম আমার বিয়া আর বিয়ান খুব ভালো, তাহলে কত ভালো আপনি নিজেই বুঝেলেন, কত ভালো আপনি নিজেই বুঝেন। তো বিরাদরান ইসলাম আমার আপনার নিয়া নিকা বিয়ে শাদীর 25 100-র মধ্যে 25% হচ্ছে আমরা শরীয়তকে মানি, বিয়ে শাদীতে শরীয়তকে মানি, আর 95% আমরা হিন্দুয়ান আর রসমের ওপরে চলি। একদম সত্যি কথা, 25% আমরা মানি। ওই 25%-এর মধ্যে আন-নিকা মিন সুন্নতি ফামান রাগিবান সুন্নতি, হ্যাঁ, দেন মোহর এত টাকা, এত টাকার মধ্যে ফালানা গ্রামের ফালানা সাহেবের এই ছেলে আমি তোমার জওজেতে দিলাম, তুমি কবুল করলে, বান্দা বলে দিল আলহামদুলিল্লাহ আমি কবুল করলাম, বাস বাস, এইটাই হলো শরীয়ত, বাদ বাকি সব শারাবিয়ত।